তাহলে আমরা এই রিটেনশন অফ ইউরিন কিংবা প্রস্রাব আটকে যাওয়া অনেক কারণে আটকেই ফেলছে সে, অনেক কারণ সে আগে করছে, আটকে আমার চেম্বারে এসে পড়ছে। এখন তাকে আগে তো ওষুধগুলো সিলেকশন করতে হবে। তাকে একটা ওষুধ সিলেকশন কী করবো, যে রক্ত যায় তাহলে টেরিবিন না, আর রক্ত না গেলে ক্যান্থারিস দিলাম একটা ওষুধ, যে কোনো একটা। দেওয়ার পর তাকে বলবো এখন কি ডাবের, কচি ডাবের পানি। এরপরে যে কারণগুলো তার ভিতর পাবো আমরা, এই কারণগুলোর প্রতি অ্যান্টিবায়োটিক, যদি পাথর থাকে, পাথর যদি বড় হয়ে যায় তাহলে তো মাশাল্লাহ সার্জিক্যাল কেস যাইতে হবে। আর পাথরের পরিমাণ যদি 10 mm এর নিচে থাকে, 10 mm, হ্যাঁ 10 mm, তাহলে পড়ে যাবে পাথর। আমাদের ক্যান্সার হিসেবে পাথর দেখাই নিয়ে এসে পড়ে। তো এখানে যদি আমরা আলট্রাসোনোগ্রামে দেখা যায় 10 mm এর নিচে আছে পাথর, তাহলে পড়ে যাবে। আর এর বেশি থাকে তাহলে কিছু করার নাই, তাকে সার্জিক্যাল কেস করে এটা বের করে নিয়ে আসতে হবে। আর মাংস বৃদ্ধি পেয়েছে ওই জন্য অসুবিধা নেই, ক্যাথেটার লাগাইছে, ঠিক আছে, আপনি ওষুধ খাওয়ান, যখন সে ভালো ফিল করবে তখন ক্যাথেটারটা খুলে ফেলান, দেখেন ধীরে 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 প্রস্রাব আগের থেকে বাড়তে শুরু করবে। আর মাংস বৃদ্ধির জন্য বেশ কিছুদিন ওষুধ খাওয়াই যেতে হবে। যে ওষুধে ব্যথাগুলো কমলো, প্রস্রাবটা একটু জ্বালা যন্ত্রণা কমছে, এই ওষুধে পাওয়ার শুধু বাড়াই যাবো।